নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik ইউটিউব চ্যানেল। তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত আড়াবাইদ গ্রামে, যেটা আর কি এগারোই মাঘ যে একটা হাই ভোল্টেজ মেলার ডাক দেওয়া ছিল আর কি বিভূতি মাহাতোর কাড়া লড়াই। সেই কাড়া লড়াই রাত পেরালে আর কি সকাল হলে ওই লড়াই দেখতে পাবে, হাই ভোল্টেজ লড়াই। তো ওই লড়াইয়ের ব্যাপারে সব বিস্তারিত বিষয় আর কি জানিয়ে নেবো। এখানে সভাপতি মহাশয় বসে আছে আর কি, ইনাকে তো দেখে সবাই চিনতেই পাচ্ছেন দামোদর মাহাতোকে। তো ইনার কাছ থেকে আর কি জানিয়ে নেবো যে এই মেলায় কী কী নিয়ম থাকছে, কাড়া কটার দিকে ছাড়া হবে, কার মাঠের বেড়া কত দূর কমপ্লিট হয়েছে, ওই ভিডিও আপনাদের আর কি সব বিস্তারিত বিষয় তুলে ধরবো। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তাহলে আজকে ভিডিওটা কি জন্য করা আছে?
ভিডিওটা হচ্ছে যে আমাদের যে এর আগে কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছিল, সেই কাড়া লড়াই আগামীকাল এগারোই মাঘ মানে কাড়া লড়াই অনুষ্ঠিত হতে চলেছে। তো আজকে হচ্ছে দশই মাঘ, মানে আগামীকালকে রাত রাতটা মানে রাত শেষ হলেই মানে সময় সকাল আর কি নটা সাড়ে নটা বা দশটার দিকে আমাদের যেহেতু এখানে মোট চার থেকে পাঁচটা কাড়া আছে, পাঁচটা, তো এই জন্যে আমরা একটু আর শীতকালের সকাল দিকটা একটু শীতটাও বেশি লাগছে, তাহলে আমরা একটু মানে মানে যেমন দশটা এই সময় আমরা আর কি লড়াইটা শুরু করবো আর কি।
রাত পিলার রাত পেরালে আর কি। আচ্ছা, পাঁচটা। আচ্ছা, মানে দশটাকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে কাড়া সকল গিলাই কনফার্ম হয়ে গেছে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ সকলের জোড়া হয়ে গেছে। এক প্রথম মানে এক নম্বর কাড়াই আকর্ষণীয় একান্ন হাজার টাকা প্রাইজ, সেটাতে কিন্তু দু চান্স আছে।
যেটা আকর্ষণীয় সেটাই। আচ্ছা,
হ্যাঁ, প্রথম চান্সে আছে কোটলই, হ্যাঁ
কটন প্রথম চান্সও একান্ন আছে।
একান্ন, এবং ওই কাড়াতেই যদি যতক্ষণ লাগবে মানে ফার্স্ট চান্সে পরাজিত না হলে সেকেন্ড চান্সও ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা, ছাড়া হবে ওইটাই সেকেন্ড চান্সও একান্ন থেকে,
হ্যাঁ, একান্ন হাজারেই প্রাইজ, সে যদি আধা ঘন্টা চল্লিশ মিনিট যতইক্ষণ লাগুক না কেন, হ্যাঁ ছাড়া হবে।
মানে সেকেন্ড চান্স ছাড়া হবে মোট কথা কাড়া।
হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড চান্সও একান্ন আছে।
হ্যাঁ,
তাহলে আর বাকি গেলে?
বাকিগুলো এক চান্স করেই আছে।
ও, আর মাথা দিয়া দির ব্যাপার একটু।
মানে মাথা এক নম্বর কাড়ার ক্ষেত্রে এক নম্বর কাড়ার ক্ষেত্রে মাথা না দিলেও প্রাইজ দেওয়া যাবে কি, নাহলে একান্ন হাজার আড়ি কী লাভ, হ্যাঁ না লাগে, হ্যাঁ তাতে আরও ডবল চান্স আছে।
আচ্ছা, হ্যাঁ, কমিটির কাড়া যদি না লাগে তাহলে তো আচ্ছা, মানে ওটা তো বটেই, যদি কমিটির কাড়াই নাই মাথা জুড়ে এক নম্বর কাড়া, এক নম্বরটাই তো আকর্ষণীয়, আর ওটাই তো দু চান্স দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আকর্ষণীয়, ওইটাই দু চান্স দিয়ে আছে।
আচ্ছা, তাহলে বাকিগুলা কোন কোন মালিক পাইছে আর অ্যাকচুয়ালি?
বাকিগুলো একটু পরে বলছে আর কি আমাদের কাড়ার, আমি কিছু মানে সবের জোড়া হয়ে গেছে, হয়তো কিছু মানে ওই কাছাকাছি বা কিছু দূরত্বের সবাই জোড়া হয়ে গেছে।
আচ্ছা, মানে সবগুলাই কনফার্ম হয়েছে। আচ্ছা, তাহলে
তাই সবাই সমস্ত দর্শককে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, হ্যাঁ, এবং সকাল সকাল যেন সবাই পৌঁছে যায় এই আমাদের আড়াবাইদ গ্রামে।
আচ্ছা, তো এই কাড়া লড়াই বাদে আর কি কি আকর্ষণীয় মেলা দেখছেন?
কাড়া লড়াইয়ের পরে মোরগ লড়াই আছে, দুর্ধর্ষ মোরগ লড়াই।
মোরগ লড়াই।
হ্যাঁ,
তাহলে আপনার কাছ থেকে জানিয়ে নেবো যে এই মেলায় কাড়া লড়াই ছাড়া কাড়ার ব্যাপারে নিয়মাবলী কি কি থাকছে আর এটা সুবিধা দর্শকদের উদ্দেশ্যে কি কি থাকছে?
এটা দর্শকদের জন্যে ট্যাঙ্কারে জলের ব্যবস্থা আছে, আর ওইখানটায় মানে মেলার কাছে পানীয় জলের ব্যবস্থা আছে এবং সব কিছুই আছে, এবং বাঁশের বেড়া থাকছে ডবলভাবে, এবং মানে দর্শকদের এবং কাড়ার রসিক যারা আসবেন, কাড়া মালিক বাইরের
হুম। আচ্ছা, আর আচ্ছা, যারা যিনারা আর কি কাড়া নিয়ে আসবে,
কাড়া নিয়ে আসবে, তাদের জন্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সমস্ত কাড়ার মালিকদের। এবং যারা আমাদের সংস্কৃতি রক্ষা কমিটির লোক আছে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এবং যারা পরিচিত কাড়ার মালিক রয়েছে, যারা কাড়ার রসিক, তাদের জন্য খাওয়া দাওয়া ফ্রি আছে।
হুম, আচ্ছা, তাদের জন্য মানে খুবই ভালো আর কি ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আর
যদি বরাবাজার দিক দিকে আসে তাহলে বরাবাজার থেকে এগারো কিলোমিটার শাঁখারি দিয়ে বামুনডিয়া এগারো কিলোমিটার, ওইখানে ডান দিকে যে হাই স্কুল আছে সেইখানে ডান দিকে ভিতরে।
আচ্ছা
আর যদি চাকলতড়ি, পুরুলিয়া চাকলতড়ি শুক্লাড়া এটা দিয়ে আসে তাহলে Bamundia, Bamundia school high school পেরিয়ে বাঁ দিকের রাস্তা, বামুনডিয়া থেকে হাফ কিলোমিটার আর কি।
আচ্ছা, আর কাঁসা দিক থেকে?
কাঁসিয়া দিকে আলে বদলডি পুড়িয়ারা, পুড়িয়া পুড়িয়ারা থেকে বাঁ দিকে ঝরিয়াই হয়ে
হুম হুম।
পাঁচ কিলোমিটার।
আর বলরামপুর দিয়ে ওই লায়াডি পাড়াতে নাকি?
হ্যাঁ, লায়াডি পাড়দা এসে ভাগা বাঁধের এইটা দিয়ে বামুনডিয়া উঠে যাবে।
হুম।
ওই ভবানী ফুটবল খেলার মাঠটার আগেটাই, যেটা আমাদের আকর্ষণীয় ফুটবল প্রতিযোগিতা হয় ভবানীপুর মাঠে, তার আগে চৌরাস্তা মোড়ের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লড়াইটা কালকে রাত পেরালে।
রাত পেরালেই লড়াই।
ঠিক আছে, এখানে আমি এক নম্বর কাড়া মালিককে পাইয়ে গেছি আর কি, তো ইনার কাছ থেকে জানিয়ে নিব যে বাকি কাড়াগুলা কোন কোন গ্রামের মালিক পাইয়ে গেছে জোড়াগুলা, সেই বিস্তারিত বিষয় এই মালিকের কাছ থেকে আমি সাক্ষাৎকার তুলে দিচ্ছি। মালিক নমস্কার।
নমস্কার।
তাহলে আপনার তো রাত পেরালে কালকে মেলা, তাহলে এক নম্বর কাড়ার তো ব্যাপারে বলে দিল দামোদর মাহাতো সব বিস্তারিত, কিন্তু বাকি কাড়াগুলা একটু বলে দিলে দর্শককে আর কি ভালো হয়েছে, কোন কোন মালিক পাইছে।
হ্যাঁ, হুম, দু নম্বর কাড়া দুটো চান্স ছিল, দু নম্বরও ছিল।
দুটা চান্স ছিল, দু নম্বরও। আচ্ছা
তো আমাদের কাড়াটা সে লেভেল দেখা বটে, তো
আচ্ছা, তাহলে ওইটা এখন একটা হয়েছে নাকি?
একটা হয়েছে, ওটা ওই ভলুগড়িয়া,
কোন গ্রামের মালিক পাইছে? ভলুগড়িয়া। যাই হোক, কি নাম বটে বলা যাচ্ছে না, ওই তো গ্রামটা ও শঙ্কর মাহাতো।
মালিকটা শঙ্কর মাহাতো,
ওটা প্রাইস কত আছে?
ওটা পনেরো হাজার।
পনেরো হাজার। তিন নম্বরে?
তিন নম্বর পায় আমাদের ভ্রমর মাহাতো কাড়া মালিক, প্রাইজ হচ্ছে সাত হাজার।
আচ্ছা, সাত হাজার।
ওটা পেয়েছে কাতকার রায়চরণ মাহাতো হোটলাগড্ডি,
ওটা লাগত দিয়ে। আর চার নম্বরে?
ওই পাইছে ওর জোড়াটা, ও পাঁচ হাজার।
ওটা ওটা প্রাইস কত আছে? তিনে চারি পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ নম্বর ওই মুকরু
আর পাঁচ নম্বরে?
মুখরু।
হুম।
আচ্ছা, ওটা প্রাইস কত আছে?
ওটা এক ওই একুশশো না কত ওটা, একত্রিশশো না একুশশো, যাই হোক যাই হোক একুশশো ওটা।
তাহলে আপনি তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন? কালকে তো আপনার মেলা।
সকাল সকাল সবাই পৌঁছে যেমন, কোনো অসুবিধা নাই। কাড়া ঠিক টাইমে ছাড়বো আমরা, সাড়ে দশটার মধ্যে আমরা কাড়া লাগিয়ে
হুম,
আর এই এই ভিডিওর মাধ্যমে আমরা ব্লক কমিটি এবং জেলা কমিটি।
খুঁটায় বেরোবো। জেলা কমিটিকে সবকে বলছি আমরা, সবাই পৌঁছবে, খাওয়ান দাওয়ানোর সব ব্যবস্থা থাকবে।
ঠিক আছে, আর আমি বেশি বড় ভিডিওটা করছি না, ইনার যেটা মাঠ কতটা কি কমপ্লিট হয়েছে আর কি, সে ভিডিও আপনাদেরকে আমি তুলেছি। নমস্কার।
নমস্কার।
মিলেমিশে আমরা থাকি গো সবাই, আমরা মিলেমিশে
হ্যাঁ,
আমরা থাকি গো সবাই।
মাঠ ভালোই ছিল আগে,
আজ সরকারের রূপ দেখাই দিব,
মাঠ ভালোই ছিল আগে, পাল্টি হয়ে সব ছেলেগুলা
এই রুখা মাটি হাতের ভরোলা। বাবা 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 বাবা, আজ সরকারের রূপ দেখাই দিব, রুখা মাটি হাতের ভরোলা।
কে আছে আর কি ও তবে কি
বারে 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 বিদেশে।